ফেটে গেল পুরো, ফেটে গেল পুরো।
যা এসেছে পৃথিবীর কমন, পৃথিবীর বাইরে থেকে প্রশ্ন এসেছে, কিন্তু একটা কোশ্চেন এই ইন্ডিয়ান নয়, এই ইন্ডিয়ান নয়,
সব ভুল হবে পুরো ফাইনাল।
একদম খারাপ হয়েছে, কাউকে বলা যাবে না।
পরীক্ষা দেখতেই পাচ্ছ তো, একদম মুখ ফুক শুকিয়ে গেছে এত পড়াশোনার চাপে।
Hello friends, O T I twenty four into seven Facebook পেজে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি নাজমুল। আজ মাধ্যমিকের অঙ্ক পরীক্ষা, আর আমরা চলে এসেছি বেলকুলা চন্দ্রকুমার অধরচন্দ্র বিদ্যাপীঠে। এখানে পরীক্ষা শেষে জেনে নেব ছাত্রছাত্রীদের পরীক্ষা কেমন হয়েছে, কত কত নম্বরের উত্তর লিখতে পেরেছে এবং তাদের এখানে গার্ড কেমন ছিল, এছাড়াও তাদের ফিউচার প্ল্যান কি রয়েছে।
যা এসেছে পৃথিবীর কমন, পৃথিবীর বাইরে থেকে প্রশ্ন এসেছে, কিন্তু একটা কোশ্চেন এই ইন্ডিয়ান নয়।
ইন্ডিয়ান
বলবি আপনাকে পড়ে না কমন, কিছু নয়, যা পড়েছে আমরা জানি না এটা কোথায় উপপাদ্য, কিছু লিখতে পারিনি।
মানে উপপাদ্য, এমসিকিউ মানে আউট অফ সিলেবাস।
হ্যাঁ হ্যাঁ, আজকের মতন পরীক্ষা কোনোদিনও আমরা দিইনি।
ভাই পরীক্ষা কেমন হয়েছে?
কেন কাটা ঘায়ে নুনে ছিঁড়ে দিচ্ছে?
কেন কেন প্রিপারেশন কি ঠিক নেওয়া হয়নি?
ভালো হয়নি আমার পরীক্ষা। কথাটা প্রিপারেশন ঠিক ছিল, পঞ্চাশ পার্সেন্ট কমন, পঞ্চাশ বলতে আমি সত্তরের পার্সেন্ট লিখেছি, ঠিক আছে। এবারে কত পাবো বলতে পারছি না।
উপপাদ্য যেগুলো
উপপাদ্য আর আহ, উপপাদ্যটা কমন, উপপাদ্যটার প্রয়োগটা অতটা কমন আসেনি, বুঝলেন তো? এবার সম্পাদ্য আর বাদ বাকি যে মানে লেখা অঙ্কগুলো আছে, এমসিকিউ গুলো সহজ ছিল, ঠিক আছে।
এমসিকিউ গুলো
এমসিকিউ সত্য মিথ্যাটা লিখেছি, শূন্যস্থান পূরণ হয়।
হ্যাঁ
উপপাদ্যটা কমন আসেনি, সহজই কোশ্চেন এসছে, না পড়লে যা হয়, না পড়লে যা হয়।
আচ্ছা পড়া হয়নি,
না না ঠিকঠাকই আছে, কোশ্চেন ইজি ছিল, কিন্তু উপপাদ্যটা কোনটা দিয়েছে বোঝা যায়নি। এইভাবে ঘুরিয়ে দিয়েছে উপপাদ্যটা, বোঝার বাইরে একদম।
মানে কি প্রিপারেশন নেওয়া হয়েছিল নি?
হ্যাঁ নেওয়া হয়েছে মোটামুটি, খুব ভালো পরীক্ষা এরকম হয়নি, মোটামুটি।
কত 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 নাম্বারের উত্তর দিয়েছে?
ওটা বলতে পারবো না, টাইম ছিল না, তাও খাতা কেড়ে নিয়েছে। কত নাম্বারে উত্তর দিয়েছি সেটা গুনতেই পারিনি।
ভাই পরীক্ষা কেমন হলো?
পরীক্ষা দেখতেই পাচ্ছ তো, একদম মুখ ফুক শুকিয়ে গেছে এত পড়াশোনার চাপে।
পড়াশোনা কোশ্চেন কি সব বাইরে আউট অফ সিলেবাস ছিল?
হ্যাঁ, আর হচ্ছে না। হ্যাঁ, কিছু কিছু আসছিল, বাট মানে সব না, মোটামুটি যেমন ইতিহাসটা একটু একটু বাইরে থেকে কোশ্চেন আসছিল।
আচ্ছা, আজকে ম্যাথামেটিক্স ছিল, কেমন হলো?
ফেটে গেল পুরো, ফেল ফেল ছাড়া কোনো কথা নেই।
কেন
কোশ্চেন সব ঘুরে গেছে উল্টো।
মানে আউট অফ সিলেবাস নয় তো?
না না,
আউট অফ সিলেবাস নয়, মানে উপপাদ্যটা যেটা পড়ার কথা ছিল পিথাগোরাসের, সেটাও আসেনি, সেই জন্য সবার মোটামুটি মানে ওটা মানে বলেছিল যে ইম্পর্টেন্ট আছে, সব জায়গাতেই ছিল, সবাই করে এসছে।
আচ্ছা, পড়ার কথা ছিল বলতে তোমাদের কি আগে বলে দিয়েছি? মানে যেটা স্যার ইম্পর্টেন্ট বলে দিয়েছে শুধু ওটাই করেছো, তার বাকি আর করোনি, তাই তো?
না, চারটে করেছিলাম, চারটের মধ্যে একটাও আসেনি, বাদ বাকি সব ঠিকই আছে।
ওকে, thank you. আর কত নম্বর উত্তর দিয়েছে?
উত্তর এই উপপাদ্যটা বাদে বাদ বাকি সবই দিয়েছি। এ ঠিক হবে কি ভুল হবে?
উত্তর সব দেওয়া হয়েছে, সব ভুল হবে পুরো ফাইনাল।
উত্তর পরীক্ষা কেমন হয়েছিল?
পরীক্ষা মোটামুটি ভালোই হয়েছে, কিন্তু পাঁচ নাম্বার একটু পাঁচ নাম্বারটা একটু লিখতে পারিনি সময়ের জন্য।
আর কিছু এমসিকিউ সবই এমসিকিউ বাদ, মানে এমসিকিউ যে ছত্রিশ নাম্বার থাকে সেগুলো সবই মোটামুটি অ্যাটেন্ড হয়েছে, শুধু পাঁচ নাম্বার একটু বাদ হয়ে গেছে আমার।
এমসিকিউ? উপপাদ্যটা?
উপপাদ্য সম্পাদ্য সবই করেছি, উপপাদ্য কমন এসেছিলো সব।
আচ্ছা, কোশ্চেন কি কোশ্চেন কি টাফ এসেছিল না লাইট?
না, কোয়েশ্চেন কোয়েশ্চেন একদমই টাফ আসেনি, কোয়েশ্চেন একদম মানে সহজ এসেছে।
হ্যাঁ,
আমারও একই ব্যাপার, পরীক্ষা মোটামুটি ভালোই হয়েছে, বাট শেষের পরিমিতিগুলো গন্ডগোল হয়ে গেছে। আর কোয়েশ্চেন দেখতে গেলে সহজই ছিল, বাট টাইমে কোলাতে পারিনি।
পরিমিতি পাটিগণিত
পাটিগণিতগুলো ওটা ওই জায়গাটাই গন্ডগোল হয়েছে একটু।
টোটাল কত নাম্বার অ্যান্সার দিয়েছে?
টোটাল বলতে গেলে ওই চার পাঁচ নম্বর বাদে ওরকমই।
মানে মাধ্যমিকের পরে কোন দিকে যাওয়ার ইচ্ছা আছে?
না, এখনও কিছু প্ল্যান করিনি, রেজাল্ট দেখে করবো।
রেজাল্ট দেখে তুমি করবে না বাড়ি থেকে সিলেক্ট করে দেবে?
এবার বাড়ির ব্যাপার, বাড়ি থেকেই করব।
হুম, পড়াশোনাতে কি তোমার স্বাধীনতা নেই যে তুমি সায়েন্সে যাবে কি তুমি আর্টসে যাবে?
হ্যাঁ, সে তো আছে।
একটা তো মানুষের প্রবল ইচ্ছা থাকে।
হ্যাঁ, সে তো সায়েন্সে যাওয়ার ইচ্ছা আছে, এবার রেজাল্টের ওপর ডিপেন্ড করছে।
কি ইঞ্জিনিয়ার হতে চাও? ইলেকট্রিক্যাল,
আমার ইঞ্জিনিয়ারিং, আমার আমি সিভিল নিয়ে, আমি আমার স্কুলে সিভিল নিয়ে করাই, আমি আমি দেখছি, আমি চেষ্টা করবো সিভিল নিয়ে এগোনোর জন্য, সিভিল নিয়ে এগোনোর জন্য।
সিভিল নিয়ে এগোনোর জন্য চেষ্টা।
আমি স্কুলে এমনিতে সিভিলে এমনি আমাদের ক্লাস হয় সিভিলে, এরপরেও আমি সিভিল নিয়ে এগোনোর চেষ্টা করবো।
নাম কি?
পবিত্র পান।
কোন স্কুল থেকে?
আমি বুড়িখালি ক্ষেত্রমোহন ইনস্টিটিউশন।
বোন, পরীক্ষা কেমন হলো?
খুব ভালো হয়েছে,
কত নাম্বার অ্যান্সার টাচ করেছো?
পুরোই করেছি।
উপপাদ্যটা কেমন এসেছিল?
সহজ।
পড়েছিল উপপাদ্য?
হুম,
টোটাল অনেকজনই বলছে উপপাদ্য খুব কঠিন এসেছে, ঘুরিয়ে দিয়েছে।
না সহজ এসেছে,
আর এমসিকিউ শূন্যস্থানগুলো টোটাল কত নাম্বার অ্যান্সার দিয়েছে?
সব করেছি, পুরোই করে দিয়েছি।
পুরোই কত পেতে পারো?
নব্বই রয়েছে।
কোন স্কুল থেকে?
বুড়িখালি।
বরিশালি। Thank you.